হাওয়া তৈরি করে দুনিয়াতে দিল ছেড়ে, চলছে খেলা জগৎ জুড়ে দেখো নয়ন ভরিয়া।
ভরিয়া, চলছে খেলা জগৎ জুড়ে দেখো নয়ন ভরিয়া,
এই চলছে খেলা জগৎ জুড়ে দেখো নয়ন ভরিয়া, প্রেম ছাড়া চলে না দেখো ভাবিয়া।
দেখো নয়ন ভরিয়া, তোমার দুনিয়া দেখো, প্রেম ছাড়া চলে না দুনিয়া। সকালবেলায় লাইভ আজকে, ঘুম থেকে ওঠার পরে। প্রেম ছাড়া দুনিয়া চলে না, প্রেম ছাড়া দুনিয়া চলে না,
প্রেমিক জানে প্রেমের মর্ম, অপ্রেমিকে বোঝা দায়। লাইলের প্রেমে মইজা মজনু ঘর ছাড়িয়া বনে যায়।
মনে যায়।
প্রেমের মর্ম প্রেমিক জানে প্রেমের মর্ম, অপ্রেমিকে বোঝা যায়।
নাই তো, নাই তো
লাইলির প্রেমে মইজা মজনু প্রেম ছাড়িয়া ঘরে রয়।
সারিয়া
প্রেমের মতো আশিক জানা, মাওলার প্রেমে হওরে ফানা।
প্রেমের মতো আশিক জানা, মাওলার প্রেমে হওরে ফানা,
প্রেমের মতো আশিক জানা, মাওলার প্রেমে হওরে ফানা। তুমি আমি প্রেমের ফসল যাইও না তা ভুলিয়া।
তুমি আমি প্রেমের ফসল যাইও না তা ভুলিয়া,
এই তুমি আমি প্রেমের ফসল যাইও না তা ভুলিয়া।
প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া।
প্রেমে মশগুল আল্লাহ রাসূল গাউস কুতুব আউলিয়া।
প্রেমে মশগুল আল্লাহ রাসূল গাউস কত বাউলিয়া,
প্রেমে মশগুল আল্লাহ রাসূল গাউস কুতুব আউলিয়া।
গাউস কত প্রেম ছাড়া
প্রেম ছাড়া চলে না দুনিয়া দেখো ভাবিয়া।
দেখো ভাবিয়া,
প্রেম ছাড়া চলে না দুনিয়া দেখো ভাবিয়া।
ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, ও ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। কে একটু আড্ডা আড্ডায় আছি আমরা, সমস্যা নাই।
এই যে কয়েল পড়ে আছে।
যে কয়েল, এই যে কয়েল পাতারও তো আসছি গান করার জন্য, সেটাও মশা।
বুঝছেন? এটা কয়েল, এই কয়েল দিয়ে আমরা এখন মশা তাড়াবো, গান গান বানাবো। যাই হোক, আপনারা সাথে থাকেন, অনেক মজা পাবেন। সুন্দর সুন্দর গান আমরা এখন উপহার দেবো আপনাদের আপনাদেরকে। আমাদের দোতরাম্যান জিল্লু ভাই, আমাদের শিল্পী জাহাঙ্গীর মামা, আর আমি তো আছি, সমস্যা নাই, আপনাদের পরিচিত মুখ, আমি লায়ন ভাই,
এটা বাজাও বাবু, এটা বাজাও।
আমরা সবাই আপনাদের শুভাকাঙ্ক্ষী।
আর আমাদের ছোট ভাই আছে, আদরের ছোট ভাই শরীফুল। যাই হোক, আমরা এই কজন মিলে আপনাদেরকে কিছু বিনোদন দেওয়ার জন্য সকালবেলা আসছি আজকে।
ওরে একা ছিলাম ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া
আহা, কানে
ও ভাই,
অন্তর হইল কালা। তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে।
ভাসাইয়া আমার চোখের জলে
বন্ধুরে
ভাসাইয়া আমার চোখের জলে।
একা ছিলাম ছিলাম ভালো,
ছিল না তো জানা,
তোমার সনে প্রেম
প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো, ছিল না তো জানা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া
গেলা আমায় ভুলিয়া,
বুঝি না কেন
এমন হলো, ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। আ ই আ আ আ আ
পরে কি কঠিন আছে, কঠিন আছে,
লা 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 আ হ প্রেম করিয়া অন্তর হইল কালা।
একবার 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 দেখলে হবে,
সম্ভব নয়,
তাহলে ওটা বাদ দেওয়া লাগবে।
আরেকটা ধর।
কি বুঝি কয়
যাই হোক দর্শক, একটু আড্ডা মারতেছি তো, আপনারাও আড্ডা যুক্ত হন।
ভালোবাসি এই আছে।
এখানে পুরো গান অবশ্য বলতেছি না, আমরা একটু শর্ট দিচ্ছি, মানে প্রতিটা গানের একটু করে হাফ দিচ্ছি। আপনারা কমেন্টে লিখবেন, আমরা পুরো গান দেবো, ঠিক আছে? সাথেই থাকেন। আরেকটা ধরো হাফ।
হা হা
সাথেই থাকুন, মজা দেখুন।
না, টিএসসির মোড় ধরলেন না, তারপর আইলেন।
এটা পরে গো একবার দেখে করবো।
যাই পরেরটা পরেরটা।
হা হা এটা বাই করবো।
দর্শক, আমাদের এই new song bl চ্যানেলে অনেকদিন যাবৎ কাজ করা হয় না, কারণ এখানে আমাদের কিছু স্টাফের ভিতর ঝামেলা ছিল, আর আমাদের যে ছেলেটা কাজ করছিল সে ছেলেটা অবশ্য বিদেশ চলে গেছে। যাই হোক, আমরা নতুন করে আবার দল গোছাচ্ছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তবে শীঘ্রই সুন্দর সুন্দর ভালো ভালো বিয়ের গান, আমাদের গ্রামের গান, জারি সারি ভাওয়াইয়া পল্লীগীতি সব গান নিয়ে আমরা আসতেছি আপনাদের মাঝে। আপনারা কিছুদিনের মধ্যেই পাবেন, সুন্দর সুন্দর গান পাবেন, যে গানগুলো এর আগে শুনে মজা পাচ্ছেন তার চাইতে অনেক মজা পাবেন।
এসকে মহা
এই new song bl মূলত আমি চালাই, আর ছেলেপেলেগুলো কাজ করে আমার সঙ্গে। সবার জন্য দোয়া করবেন এবং সাথেই থাকুন। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। কোনটা কোনটা?
এটা ভালো হবে। এটা হলো মাওলা আমার বাড়ি নিয়ে নে,
যাই দর্শক, আপনাদের পছন্দের জাহাঙ্গীর শিল্পী সে এখন সে এখন মৌলামায় কি
বাড়ির দিকে। এই যে এটা দেখাইছে, এই যে এই যে এটা দেখা লাগবে, থেকে হবে না।
বলো আমার বাড়ি নিয়ে যায়।
মাওলা আমার বাড়ি নিয়ে নে।
মৌলামায় বাড়ি নিয়ে নেয়, এই গানটা এখন শোনা যাক। না, অনেক দর্শক আছে সামনে।
আচ্ছা,
হ্যাঁ, অনেক দর্শক হচ্ছে তো,
হা হা হা
দর্শক বাইরে যাচ্ছে। গান শুরু করো চালু করে, দর্শক চলে যাচ্ছে। হ্যাঁ,
মাওলায় আমার বাড়ি নিয়ে নে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়ে নে,
বাড়ি নিয়ে হ্যাঁ এ হ্যাঁ
মাওলায় আমার বাড়ি নিয়ে নে মাওলা, মাওলায় আমার গাড়ি
বাড়ি নিয়ে রে মৌলা, মৌলা আমায় বাড়ি নিয়ে নে। হ্যাঁ
সব নিয়ে নে
রে মৌলা সব নিয়ে নে, সব নিয়ে নে রে মৌলা সব নিয়ে নে,
আমার ভালোবাসা আমায় দিয়া দে, এই মাওলায় আমার
আমার বাড়ি নিয়ে নে রে মৌলা,
মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়ে নে।
সব নিয়ে নে রে মৌলা সব নিয়ে নে, আমার ভালোবাসা আমায় ফিরা দে, মৌলা আমায় বাড়ি নিয়ে নে রে মাওলা, মাওলা আমায় গাড়ি নিয়ে নে।
মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলায় আমার জন্য তাহার পরাণ তেমন করে।
আ ভালো ভালো ভালো। আবার
মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তাহার জন্য আমার পরাণ তেমন করে।
আ
মাওলায় আমার অর্থ নিয়ে আনে,
রে মাওলা,
মাওলায় আমার সম্পদ নিয়ে আনে।
সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, আমার ভালোবাসায় আমায় ফিরা দে, মাওলা আমায় বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়ানে।
মাওলা
আহ এ
ধর্ম কর্ম ভুলে গিয়ে তারে স্মরণ করি, মৌলায় আমায় মাফ করে দাও তোমার চরণ ধরি।
করি ই ধর্ম কর্ম সব সারিয়া তোমায় ভালোবাসি, মৌলা আমায় মাফ করে দাও তোমার কাছে আসি,
ধর্ম কর্ম ভুলে গিয়ে তোমায় স্মরণ করি, মৌলায় আমায় মাফ করে দাও তোমার চরণ ধরি।
মৌলা আমায় বাড়ি নিয়ে রে মৌলা, মৌলা আমার সম্পদ নিয়ে নে, মৌলা আমার বাড়ি নিয়ে নে রে মৌলা, মৌলা আমার গাড়ি নিয়ে নে, সব নিয়ে নে রে মৌলা, সব নিয়ে নে, সব নিয়ে নে রে মৌলা, সব নিয়ে নে, আমার ভালোবাসায় আমায় ফিরে দে, মৌলা আমায় বাড়ি নিয়ে নে রে মৌলা, মৌলা আমায় গাড়ি নিয়ে নে, মৌলা আমায় বাড়ি নিয়ে নে রে মৌলা, মৌলা আমায় গাড়ি নিয়ে নে, সব নিয়ে নে রে মৌলা, সব নিয়ে নে,
সব নিয়ানে রে মৌলা, সব নিয়ানে, আমার ভালোবাসায় আমায় ফিরাতে। মৌলায় আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ানে, মৌলায় আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ানে, মৌলায় আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ানে।
দর্শক, আজকে এই পর্যন্তই। আমরা আসছি মূলত এখানে গান লেখার জন্য। সুন্দর একটা জায়গায়, সুন্দর মনোরম পরিবেশে একটা ঘর পাইছি আমরা। এখানে আছি চারজন গান লেখার জন্য। যাই হোক, আসে একটু লাইভ দিলাম যে পরিবেশটা, মানে এটা একটা কুড়ে ঘর, মূলত কুড়ে ঘর এবং এলাকা পাথার অনেক জোরে, এটা শুধু পাথার, পাথারের ভিতর আমরা একটা ঘর পাইছি। এই দেখেন, এখানে আমরা আসছি মূলত গান লেখার জন্য। যাই হোক, সামনের দিকে আপনারা আমরা সুন্দর সুন্দর গান উপহার দেবো এবং সুন্দর সুন্দর পরিবেশে আমরা এই গানগুলো লিখতেছি।
সকালবেলা গেছে
আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা আপনাদের ভালো গান উপহার দিতে পারি। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এক কাম বাদ দিয়ে আমরা একটা চ্যানেল খুলে নিই, নিয়ে যেটা যেটা যাবো আমার খালি যা।